আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুভ দর্শক মণ্ডলী, আপনারা ভিডিও স্ক্রিন থেকে দেখতে পাচ্ছেন হচ্ছে এনএসটি ব্রিকফিল্ড। দর্শক, আজকে আপনারা জানবেন এনএসটি ব্রিকফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেট ইটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সহ সমস্ত কিছু জানতে পারবেন। দর্শক, স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন হচ্ছে এক নং ইট, যেটা আপনারা ছাদ ওয়াল করবেন অথবা গাঁথুনি করবেন। দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, দেখেন ডানে বামে চতুর্দিকে মাল, এছাড়া ভিতরে কিন্তু মাল আছে প্রায় দুই রাউন্ড মাল। তো তো আমরা ওইখান থেকে চলেন দেখে আসি। তো দর্শক, শুরুতে আমি বলে দিচ্ছি আদলার অবস্থান। আমাদের আদলা কিন্তু দর্শক প্রতি হাজার সাত হাজার পাঁচশো টাকা, মানে যদি এরকম আদলা আদলা হিসেবে নেন দুই হাজার পিস, দুই হাজার পিস সাত হাজার পাঁচশো টাকা। এই যে এরকম দুই হাজার পিস সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, দুই হাজার পিস সাত হাজার পাঁচশো টাকা। আর দর্শক, এটা হচ্ছে নাম্বার ইট, যেটা আপনারা এই ছাদ ওয়াল করবেন অথবা গাঁথুনি দিবেন, গাঁথুনি বা ওয়ালের জন্য। দর্শক, এখানে কিন্তু রেন স্পট মাল আছে, ফ্রেশ মাল আছে, পরিপক্ক মাল আছে, অ্যাকুরেট মালও আছে, সব ধরনের মালও আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা আমাদের কাস্টমারদের বেস্ট যে কোয়ালিটি সেটা দেওয়ার চেষ্টা করি সবসময়। দর্শক, এটা হচ্ছে প্রিকেট। প্রিকেটের সাইজটা দর্শক আমি বলে দিচ্ছি নয় ইঞ্চি দুই সুতা, সাড়ে চার এবং পৌনে তিন। আর দর্শক, এটা হচ্ছে এক নং ইট। এই নিচে কিন্তু হালকা রেন স্পট মাল আছে। রেন স্পট মাল কোনটা আমি বুঝাই বলি, যেমন এই যে দেখতে পাচ্ছেন, এই যে রেন স্পট, এই যে রেন স্পট, এই যে রেন স্পট। আর উপরে যে মালগুলো ওগুলো কিন্তু একদম ফ্রেশ, উপরে মালগুলো ফ্রেশ। এই দেখেন মালগুলো, আমি একটা মাল বের করে দেখাচ্ছি আপনাদের। দর্শক, এটা হচ্ছে এনএসটি ব্রিকফিল্ডের এক নং ইটের ক্যাটাগরি। এই যেখান থেকে এ পর্যন্ত নয় ইঞ্চি দুশোটা, সাড়ে চার এবং পৌনে তিন। তো দর্শক, যারা আমাদের থেকে এইগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আপনারা এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight seven two zero six one six two seven. দর্শক, এটা কিন্তু এক নং ইটের স্ট্রাইক, কিন্তু দেখেন এখানে কিন্তু কিছু বাজে পরিমাণে মাল আছে, যেমন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এরকম আট দশটা মাল থাকবে। তবে অবশ্যই আপনারা ড্রাইভার এবং লেবারদের বলে দিবেন যে কিছু দুই নাম্বার মাল থাকলে যেগুলো যেগুলো যাতে সেগুলো যাতে ফালিয়ে দেয়। আর এই হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটির দর্শক, এটা একদম একশো একশো এক নাম্বার ইট। আর এগুলো হচ্ছে পিকেট, এগুলো সাইজ পিকেট। যারা ছাদ ঢালাই করবেন সিপটিনের জন্য পিকেট খুঁজতেছেন তারা এইগুলো নিতে পারবেন। দেখেন পিকেট পুইটা কী হয়েছে।
এই যে পিকেট দর্শক, এগুলো হচ্ছে দুই নং ইট। আমি দুই নংয়ের দামটা বলে দিচ্ছি। দুই নংয়ের প্রতি পিস মূল্য ষাট টাকা পঞ্চাশ পয়সা এবং প্রতি হাজার সাত হাজার পাঁচশো টাকা। আর দর্শক, এবং এক নং এবং এক নং পিকেটের মূল্যটা এখন বলে দিচ্ছি। আমাদের এই প্রতি পিস এক নং ইট যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এগারো হাজার দশ হাজার আটশো টাকা প্রতি হাজার এবং প্রতি পিস দশ টাকা আশি পয়সা, এটা ভাড়া ছাড়া, শুধু ভাটার রেট। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চান, যা অনেকে আছে ব্যস্ততার কারণে ভাড়া আসতে পারেন না, তারা যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চান তারা নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড এবং যে কোনো দুটি ফোন নাম্বার দিয়ে কিন্তু দর্শক অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আমাদের যদি পজিশন মতো না হয় তা সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আপনাকে ভাড়া টাকাটা অ্যাডভান্স করতে হবে। ভাড়া টাকাটা অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দিব। আর দর্শক, এগুলো হচ্ছে স্ট্রাইক পিকেট, এলোমেলো পিকেট যেটা বলা হয়, একাশ পিকেট যেটা বলা হয়। আর দর্শক, যারা আমাদের গ্যারান্টি নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। আমাদের থেকেও যদি আপনারা সিকিউরিটি নিতে চান নিতে পারবেন, আপনারা যে কোনো সিকিউরিটি চান আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। দর্শক, কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, দেখেন প্রচুর মাল আছে, নিতে পারবেন। আর এই যে পিকেটটা, এটা হচ্ছে সাইজ পিকেট, এখান থেকে আপনার মালটা এই যে এই পর্যন্ত ছিল, আমরা এই মালটা সম্পূর্ণ আমাদের অনলাইন কাস্টমার যারা ছিল তারা নিয়েছে। আজকেও কিন্তু দর্শক আমাদের এনএসটি ব্রিকফিল্ড থেকে আপনার বারো ইয়া দশ হাজার পিকেট এবং ট্রিপল বি থেকে আপনার এই পাঁচ হাজার নাম্বার, আর এসএসবি থেকে কিন্তু দর্শক আমাদের এই তিন হাজার নাম্বার যাবে হচ্ছে কাজলার উদ্দেশ্যে। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।